কাউয়া কাদের যদি নির্বাচন হতো, রাস্তায় এখন কা কা করত। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পুলিশের প্রটোকল না, একা করে রাস্তায় ঘোরা লাগতো, যদি জনগণ ভোট দিতে পারত। কাজে আজকে আপনারা জনগণকে ভয় পেয়ে জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে গুন্ডা মাস্তানদের দিয়ে সংসদ দখল করে আজকে বাংলাদেশের ইতিহাসের কলঙ্কিত অধ্যায় রচনা করেছেন। তার প্রতিবাদ আমরা করতে চেয়েছিলাম। পুলিশ লেলিয়ে দিয়েছেন, দলীয় গুন্ডা মাস্তান লেলিয়ে দিয়েছেন। পারবেন? পৃথিবীর ইতিহাসে সম্ভব হয়নি। আমার কথা পরিষ্কার বন্ধুগণ, আজকে পুলিশকে বাধ্য করছে অনৈতিক কাজে, অসাংবিধানিক কাজে, বেআইনি কাজে। অনেকে বলছেন ভাই না করলে তো চাকরি থাকবে না, কি করবো, আমাদের করতে হয়। আমি আপনাদেরকে বিনয়ের সাথে জিজ্ঞাসা করতে চাই, এই ভাই সন্ধ্যে স্লোগান কেন স্লোগান ভোট দিছ যে আজকে আমরা এখানে যারা আছে যে সামনে ঢাকা বিশ্ববিদ্যালয় সে ফিলোসফি থেকে পড়েছে, ইসলামিক স্টাডিজ থেকে পড়েছে, ব্যাংকিং এর ইন্স্যুরেন্স থেকে পড়েছে, আমি ইংলিশ ডিপার্টমেন্ট থেকে পড়েছি, সে জাতীয় বিশ্ববিদ্যালয় ঢাকা কলেজের অধীনে সাত কলেজ থেকে পড়াশোনা করেছে, সে ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে এখন ল পড়ছে, অনেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছে। এখানে যারা আছে অনেকেই দেশের অনেক সেরা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, তারা যদি পড়াশোনা শেষ করে বিশেষ ব্যাংক বিভিন্ন ধরনের পড়াশোনা করতো, তারাও অনেকে চাকরিতে ঢুকে যেত। কেউ পুলিশের এসআই হতো, কেউ এসপি হতো, প্রমোশন পেয়ে আস্তে আস্তে আবার সর্বোচ্চ পর্যায় পর্যন্ত যেত। তো আমাদের তো সুযোগ ছিল। রাজনীতি এদেশে কখনো এলিট শ্রেণীর মানুষ রাজনীতি করে দেশের মেহনতি মানুষ, গরিব দুঃখী দরিদ্র পরিবারের সন্তানেরা। আজকে আমার একটা কথা বলতে হচ্ছে, আসম আব্দুর রব সাহেবকে যে ছিলেন স্বাধীন বাংলাদেশের পতাকা, আজকে মুক্তিযুদ্ধের বাপ মা সবকিছুতে শেখ মুজিবুর রহমানকে বানানো হয়, আর অন্য কারো ইতিহাসকে মূল্যায়ন করা হয় না, স্বীকৃতি দেওয়া হয় না। মুক্তিযুদ্ধের চার খলিফা ছিলেন তৎকালীন সময়ে ডাকসুর ভিপিজিএস এবং তৎকালীন ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক। যদিও সেই ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদকরা কেউ পরবর্তীতে awami league করেন নাই। চার খলিফার একজন শাহজাহান সিরাজ টাঙ্গাইল থেকে নির্বাচন করেছেন, বিএনপির ভাইস চেয়ারম্যান ছিলেন। আসলে রব তো সেই স্বাধীনতার তিন বছরের মাথায় তারা বঙ্গবন্ধুর শাসন আমল যখন মানুষের উপরে অত্যাচার নির্যাতন আজকের মতো এরকমের জঘন্য রাষ্ট্র ব্যবস্থা চলছিল, বিরোধী মত নির্মূল করার জন্য তারা তো রাম রাজত্ব কায়েম করেছিল। সেই সময় তারা বঙ্গবন্ধুর বিরুদ্ধে প্রতিবাদে রাজপথে ফেটে পড়েছিলেন।
তারা সেই সময় আর বঙ্গবন্ধুর আনুগত্য করেন নাই। যেদিন বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের আলোকের গণতন্ত্র ধ্বংস করে বাকশাল কায়েম করেছিলেন, তারা বঙ্গ যেদিন মুক্তিযুদ্ধের মূল্যবোধ, গণমাধ্যমের স্বাধীনতা, বাক স্বাধীনতা, সেদিন চারটি পছন্দের পত্রিকা রেখে যখন বাকশাল কায়েম করার জন্য সমস্ত পত্র পত্রিকা বন্ধ করে রেখেছিল, সাংবাদিক সহ সমস্ত পেশাজীবী। বঙ্গবন্ধুর মতো এরকম একজন নেতা যার ডাকে মুক্তিযুদ্ধে দল মত নির্বিশেষে মানুষ অস্ত্র তুলে নিয়েছিল, যার অনুপস্থিতিতে এই দেশের মানুষ মুক্তিকামী জনতা নেতৃত্ব দানকারী নেতৃবৃন্দ তাকে প্রেসিডেন্ট বানিয়েছিল। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, মাত্র চার বছরের মাথায় একটা জঘন্য ঘটনা দেখতে হলো, বাকশালের নির্মম নিষ্ঠুর পতন দেখতে হলো। কিন্তু দুঃখের বিষয়, ইতিহাসের এটাই সবচেয়ে বড় শিক্ষা, ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। ইংরেজিতে একটি কথা আছে, হিস্ট্রি রিপিট ইটসেলফ, ইতিহাস নিজেই তার পুনরাবৃত্তি করে। আজকে দুঃখ হয়, শেখ হাসিনা তার বাবার চেয়ে জঘন্য পথে হাঁটছেন। আমরা কথা বলছি আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ, জুতালীগ, মুজালীগ, তারা বলবে যে ভাই শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলবেন না, নেত্রীর বিরুদ্ধে আপনি সমালোচনা করেন। এই যে আজকে দেশের জনগণের উপরে যে দৈত্য দানব চেপে বসেছে, এই দৈত্য দানবের নয়ন মণিতে তোমার নেত্রী ভাই, এই নেত্রীর বিরুদ্ধে আমরা কেন কথা বলবো না? আজকে এই দেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো লোক, সেদিন বাসায় বসে নিউজ দেখছিলাম, একটু চোখ দিয়ে আমারই দেখে পানি পড়ে গেছে, পরে আবার হাসছি, সিনেমাতে ভিলেনরা যেভাবে অভিনয় করে ওইভাবে হাসছি। সরি স্যার, আজকের এই পরিস্থিতি আপনারা তৈরি করেছেন। আজকে কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো ব্যক্তিকে দেশের মানুষের জন্য কাজ করেও আদালতের বারান্দায় বারান্দায় করতে হবে? তার পাশে দেখেছেন একজন নারী কর্মীকে দেখে তিনি বলেছিলেন সে গ্রামীণ ব্যাংকের ফাউন্ডার মেম্বার, ওই জোবরা গ্রাম থেকে যখন শুরু করেছে, একজন প্রায় ষাট ঊর্ধ্ব মহিলা, তিনি প্রস্তুতি নিয়ে এসেছেন, ওষুধ টষুধ সবকিছু সহ জেলে যাওয়া লাগতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে অধ্যাপক রেহমান সুবহান কলাম লিখেছেন, তার জন্য ঘন্টা বাজছে। হয়তো তিনি মিন করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের পরে এরকম আরো যারা আছে, যারা সরকারের বিরুদ্ধে করবে, শেখ হাসিনার বাকশালী শাসনের বিরোধিতা করবে, তাদের ঘন্টা বাজবে, খালেদা জিয়ার মতো জেলে যেতে হবে, বিষ প্রয়োগে মেরে ফেলা হবে, নানান ধরনের নিপীড়নের শিকার হতে হবে। এটা মেন করেছেন। অথবা শেখ হাসিনার জন্য ঘন্টা বাজছেন, সেটা মেন করেছেন। কিন্তু রেহমান সোবহান স্যারকে আমি উইথ রেসপেক্ট আমরা বলতে চাই, কেন স্যার আজকে আক্ষেপ করে কলাম লিখছেন? এই ফ্যাসিবাদ তো আপনারাই এনেছেন, ওয়ান ইলেভেন ঘটিয়ে এই আওয়ামী বাকশাল ভারতীয় পৃষ্ঠপোষকতায় এই দেশের জনগণের উপরে চাপিয়ে দিয়েছেন। আল্লাহ যেটা বলেছে, দুনিয়াতে যত বালা মুসিবত মানুষের হাতের কামাই। আজকে তো আমরা যে অপকর্ম আপনারা করেছেন তারা উপভোগ করছেন অনেকে। আজকে প্রতিবাদ করছে, এখন আমরা মিছিল করতে পারি, পুলিশের সাথে ধাওয়া পাল্টা দেওয়া হবে, কিছু নেতা কর্মী গ্রেপ্তার হবে, কয়েকজন আহত হবে। এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, কালো চশমাটা খোলো, চশমা পরে আছে। আঠাইশে অক্টোবর এই আলগাজি কমপ্লেক্সের সামনে তার বাম চোখে গুলি লেগেছিল। তার বাম চোখের তিনি চোখের দৃষ্টি চিরতরে হারিয়েছেন। তারপরে আজকে আবার তিনি প্রতিবাদে এসেছেন। তিনি কোন জমিদারের ছেলে না, obaidul quader কিংবা বিএনপি awami league এর বড় বড় নেতাদের মতো শিল্পপতি যারা মনোনয়নের নামে কর্মী নিয়ে রাজপথে থাকে, নেতা যিনি চেয়ারম্যান হতে চান, চান পৌরসভার মেয়র হতে চান, এই ছেলে কিন্তু সেরকম কোন পরিবারের সন্তান না। নির্বাচনে দশ হাজার টাকা খরচ করারও সক্ষমতা কিন্তু নাই। আমি বলছি ভাই তুমি আড়াইশো না, বলছে ভাই চোখ একটা গেছে, জীবনে যদি যায় এই প্রতিবাদের পতন না হওয়া পর্যন্ত রাজপথে থাকবো। যেখান থেকে আজকে অনেকের ঠোঁট ফাটিয়েছে, শরীর ফাটিয়েছে, আহত হওয়ার পরেও কিন্তু যায়নি একজনও, সবাই রাজপথে দাঁড়িয়ে আছে। এখন আমরা বলছি যে আমরা পারি। এখানে চল্লিশ পঞ্চাশ জন পুলিশ রয়েছে, আমরা প্রায় এক দেড়শোর মতো আছি। একজন তিনজন পুলিশকে ম্যানেজ করতে পারবো না? ধাক্কা ধাক্কি ধাক্কা ধাক্কি ধাক্কা ধাক্কি করে।